বন্ধুরা নমস্কার। আজকে শিব পূজা উপলক্ষে আমরা সবাই খিচুড়ি খেতে যাচ্ছি।
টাটা।
সবাই কতজন একসঙ্গে, আমরা অনেকে।
Tata bye.
আরে আজকে শিব পূজা উপলক্ষে আমরা সবাই খিচুড়ি খেতে যাচ্ছি।
টাটা।
সবাই কতজন একসঙ্গে, আমরা অনেকে।
Tata bye.
আরে
টাটা কর।
খিচুড়ি ভোগ খেতে এসেছি শিব মন্দিরে।
আমি আর পাবো না।
আমরা সবাই কি বল,
শ্রাবণী শিব পুজো সেই উপলক্ষে, শ্রাবণী শিব পুজো সেই উপলক্ষে,
শ্রাবণী শিব পূজা উপলক্ষে আমরা আজ খিচুড়ির ভোগ খেতে গিয়েছিলাম।
খিচুড়ি প্রসাদ খেতে গেছিলাম।
সবাই মিলে
কোথায় তোমার বেটা? মোর বেটাকে তো নিয়ে যায়নি মোর মা।
এই মায়াটি দৃশ্য অন্ধকারে লাইনই করে আমরা ভেলকি।